আপনারা দেখছেন নরসিংদীর কথা টেন। অভিভাবক সমাবেশ ও প্রাক নির্বাচনী পরীক্ষার ফলাফল প্রকাশ। উক্ত পরীক্ষার ফলাফল প্রকাশ সমাবেশের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ বাসেদ মিয়া। সভাপতিত্ব করেন মোহাম্মদ খোরশেদ আলম, প্রধান শিক্ষক, সেকান্দরদী এ.এম.উচ্চ বিদ্যালয়। উক্ত সমাবেশে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহ আলম মিয়া, অভিভাবক সদস্য মণ্ডলী এবং অভিভাবক শিক্ষার্থী শিক্ষক মণ্ডলীগণ। উক্ত
ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি এবং সদস্যবৃন্দ এবং এলাকার সুধীজন এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সবার প্রতি আবারও সালাম, আসসালামু আলাইকুম।
সমাবেশে সভাপতি এবং প্রধান অতিথি সে সামনে শিক্ষকগণ বক্তব্য রাখেন ভালো করা যায়।
আজ এই প্রাক নির্বাচনী পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে, এটা খুবই হতাশা হতাশাব্যঞ্জক। ছেলে মেয়েরা লেখাপড়ায় কোনো মনোযোগী নাই।
সুবিধা যাই কিছু সুবিধা দেন, আঙ্গ নির্বাচনী পরীক্ষায় পাশ করলে ফর্ম ফিল আপ করন যাবেন, করন যাবেন না। পরিষ্কার কথা যেটা, যেইখানে পড়ান যেইভাবে পড়ায় আপনার সুবিধা যেইভাবে হয়, জেনে পড়ায় আপনার সুবিধা হয়, কিন্তু নির্বাচনী পরীক্ষায় পাশ করতে হবে।
একশো দুই পায়ে যে ছেলে পাস হয়েছে, একই ক্লাসে তিরিশ নম্বর যে ছাত্ররা দেওয়া হয়েছে, এই ছাত্ররা পাইছে শুধু তিরিশ। তারপরে আমার পঁচিশ থেকে তিরিশ জন ছাত্র আমাকে রাখতে হবে। এখন এক মাস পরের পরে ফল এটা। প্রি টেস্ট পরীক্ষায় যে রেজাল্ট আমরা এখানে দিছিলাম, সেখানে কিন্তু পাশের পরিমাণটা আরো কম ছিল অর্ধবার্ষিক পরীক্ষায়। যে প্রি টেস্টে আমরা একটু আশার আলো দেখছি, আমরা একটু মেহনত করছি, কোচিং ক্লাস আমরা অতিরিক্ত করছি, এইটের বেলাও করছি, টেনের বেলাও করছি, কিন্তু একটু এবং খুব কচ্ছপ গতিতে খুব কম পরিমাণ উন্নতি হয়েছে। এখন এই কম পরিমাণ উন্নতি দিয়ে আমরা
অভিভাবক এবং ছাত্র ছাত্রীবৃন্দের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন সেকান্দরদী এ.এম.উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, আমার সাবেক মেম্বার বেলাল হোসেন সাহেব, সবাইকে আমার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসলে আজকে এসে গত মিটিংয়ে এসে মন খারাপ হয়েছিল, কিন্তু আজকে আরও বেশি মন খারাপ। কারণ আমরা যত চেষ্টাই করি না কেন, আমরা যত গলাবাজি করি না কেন, যদি ছাত্রছাত্রী অভিভাবকরা আগ্রহ না থাকে তাহলে আমরা এইভাবে খালি বলতেই যাবো, কথা বলে কিছু লাভ হবে না। তো গত পরীক্ষা হয়তো তিন চারজন পাস করছে, এই পরীক্ষায় একটু একটু ভালো হয়েছে যা বুঝলাম।
দেওয়ার পিছনে কারণ হলো আছে, কারণ শিক্ষক শিক্ষিকা কিন্তু একটু ভালো চাপ দিয়েছে, আমরাও তো ছাত্রছাত্রীকে চাপ সৃষ্টি করেছি, অভিভাবকরা হয়তো দুই চারজনের বাড়ি থেকে চাপ সৃষ্টি হয়েছে, সেই জন্য একটু রেজাল্ট ভালো হয়েছে। যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা খারাপ রেজাল্ট তারা তো এখানে নাই, ম্যাক্সিমাম অনেকেই নাই যারা খারাপ রেজাল্ট করে, কারণ তারা খারাপ রেজাল্ট করে তার থাকবে কীভাবে, অভিভাবক আনবে কীভাবে, তারা তো অভিভাবকের বলেই না আসার জন্য। এই যে শিক্ষক শিক্ষিকার মনের ভিতরে যে আবেগের কথা শুনলাম, সেই কথা থেকে বোঝা যাচ্ছে শিক্ষক শিক্ষিকা বিন্দু আপ্রাণ চেষ্টা করেও এই ক্লাস টেনের বিশেষ করে বিশেষ করে ছাত্রদেরকে তারা মনোযোগী করতে পারে না, এমন ছাত্ররা ঠিকমতো ক্লাস করে না, পরীক্ষা ঠিকমতো পরীক্ষা তাই প্রমাণিত হলো তাদের আজকে এই শিক্ষক শিক্ষকদের কাছ থেকে। তাই এটার একটি সহজ উপায় হইল আগামী টেস্ট পরীক্ষা নভেম্বর না, আগামী নভেম্বর টেস্ট পরীক্ষা, এই টেস্ট পরীক্ষা পর্যন্ত ছাত্রছাত্রী অভিভাবকরা তাদেরকে আবারও সুযোগ করে দেওয়া হলো, দুই মাসের ভিতরে যদি তারা ভালো রেজাল্ট করতে পারে তাহলে welcome, তারা মেট্রিক পরীক্ষা দিতে পারবে। আর যদি আর যদি খারাপ রেজাল্ট করে, অর্থাৎ এক সাবজেক্ট পর্যন্ত ফেল করে, তারা কিন্তু তারা কিন্তু আর এই পরীক্ষা আপাতত এই ফর্ম এই মেট্রিক করে ফর্ম ফিল করার কোনো সুযোগ নেই, কারণ সরকারিভাবে নির্দেশনা নাই। এবং আমরা যারা কমিটিতে আসছি আমাদেরও বক্তব্য, গত গত যে পরীক্ষার রেজাল্ট, সেই রেজাল্টের প্রেক্ষিতে এই সেকান্দরদী স্কুলের যে অতীত ইতিহাস তা দশ নেমে এসেছে। আমরা সেই দশের এই অতীত ইতিহাসকে বহাল করার জন্য আমরা যা যা করার প্রশাসনিকভাবে এবং সার্বিকভাবে আমরা তা করতে বাধ্য হব।